একটি দেশ যার ইতিহাসে আছে প্রতিরোধ, যার ভবিষ্যৎ ঘিরে আছে রহস্য, আর যার প্রযুক্তি এখন বিশ্বশক্তির ঘুম কেড়ে নিচ্ছে। হ্যাঁ, ইরান মধ্যপ্রাচ্যের কেন্দ্রবিন্দু। কিন্তু আজ এটা শুধু একটা রাষ্ট্র নয়, এটা একটা সামরিক রহস্য। পশ্চিমাদের নিষেধাজ্ঞা ইরান মাথা নত করেনি, বরং তৈরি করেছে নিজের সামরিক কারখানা, নিজের প্রযুক্তি, নিজের অস্ত্র। ড্রোন থেকে মিসাইল, ট্যাঙ্ক থেকে সাবমেরিন, সবকিছুই এখন ইরান নিজেই বানায়। ড্রোন প্রযুক্তি, শাহেদ সিরিজ, এই নামগুলো শুনলেই ভয় পায় অনেক দেশ। শাহেদ একশো ছত্রিশ এবং শাহেদ একশো উনপঞ্চাশ গাজা, এগুলো শুধু ড্রোন নয়, এগুলো উড়ে বেড়ানো আগুনের গোলা। ইউক্রেন যুদ্ধেই দেখেছি এই ড্রোনগুলো কি ভয়ঙ্কর রূপ নিতে পারে। মিসাইল শক্তি, ফাতেহ একশো দশ নিখুঁত এবং ধ্বংসাত্মক। শাহেব থ্রি দুই হাজার কিলোমিটার দূরে আঘাত হানতে পারে ইসরায়েল পর্যন্ত। খররামশাহর পারমাণবিক ওভারহেড বহনে সক্ষম। এটা শুধু হুমকি নয়, এটা হলো এক ভয়ঙ্কর বার্তা। সাইবার ওয়ারফেয়ার, তারা শুধু আকাশে নয়, ইরান এখন লড়ছে ইন্টারনেটের ভেতরেও। একটি অদৃশ্য আর্মি, হ্যাকারদের দল, যারা সময়মতো আক্রমণ করে কম্পিউটারের মাঝখানেই। তারা এখন প্রতিশোধ নিতে শিখে গেছে। নৌ ও বিমান শক্তি, হরমুজ প্রণালী ইরানের নৌবাহিনীর নিয়ন্ত্রণে। ছোট কিন্তু ধ্বংসাত্মক যুদ্ধজাহাজ, মাইনবাহী সাবমেরিন, সবকিছুই আছে তাদের হাতে। আর আকাশে পুরনো প্লেন হলেও ড্রোন আর ইলেকট্রনিক যুদ্ধ তাদের দখলে। পারমাণবিক রহস্য, ইরান এখন ষাট পার্সেন্ট ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। এটা সীমারেখার পার করলেই তারা তৈরি পারমাণবিক অস্ত্রের জন্য। আইএইএ চুপচাপ দেখছে, আর ইরান ধীরে ধীরে এগোচ্ছে বিশ্বকে অবাক করে দেওয়ার পথে। তাহলে প্রশ্ন এখন একটাই, এই অস্ত্র, এই প্রযুক্তি সব কি শুধুই আত্মরক্ষার জন্য, নাকি ইরান সত্যি একদিন বিশ্বকে নাড়া দিতে চায়? তুমি কি ভাবো? কমেন্টে জানাও।